আসসালামু আলাইকুম, আমি রূপম শিকদার। আমি এখন একটা 110-এর মাদারবোর্ড নিউ কেচিংয়ে সেট করব। এটা কিভাবে সেট করতে হয় আমি আপনাদেরকে দেখাবো। এটা খুব সহজেই পিসি আলাদা আলাদা পার্টস কিনে সেট আপ করা যায়। আমি এখন পাওয়ার সাপ্লাই লাগাচ্ছি। তো এই পার্ট বাই পার্ট এটা সেট আপ করে যায়। তো যদি আপনারা কোথাও না বুঝেন বা লাগাইতে না পারেন, ইউটিউবে এটা সার্চ দিলে দেখতে পারবেন যে মাদারবোর্ড কিভাবে সেটিং করে। তো আমি মাদারবোর্ডটা সেটিং করতেছি। এটা কেচিংয়ের মধ্যে এটা একটা ছোট গেমিং কেচি, এই কেচিংয়ের মধ্যে এটা আমি এখন বসাবো। এই মাদারবোর্ড কিনে আপনারা নিজে নিজে সেট আপ করতে পারবেন। তো আমি একটু এই যে প্রসেসরের উপরে একটু পেস্ট দিয়ে নিচ্ছি। এটা দিয়ে দিলে প্রসেসর যখন একটু হিট হয় তখন প্রসেসরটা ঠান্ডা থাকবে। এখন আবার এই যে কুলারটা আছে সেই কুলারের টা একটু ভালো করে বসাইতে হবে। এটার পাশে যে ছোট ছোট লক থাকে, এই লকগুলো সুন্দরভাবে বসে তারপরে চাপ দিলে লেগে যায়। তো লাগানোর পরে এই কুলার ফ্যানটা আপনারা কানেকশন করবেন। কানেকশন এই সাইডে মাদারবোর্ডের দুই সাইডে দুইটা পিন থাকে, তো এই পিনের মধ্যে সেটিং দিয়ে দিলেই এটা চালু হয়ে যাবে। তো এখন আমি মাদারবোর্ড বসাচ্ছি। মাদারবোর্ডের স্ক্রুগুলো লাগানোর পরে এটা ভালোভাবে সেটিং করে দিতে হবে স্ক্রুর সাথে, জানি এটা স্ক্রুর থেকে না লড়ে। লড়লে অনেক সময় এটা স্টিল বডি হইতে পারে বা লুজ কানেকশন হতে পারে। তো এর জন্য খুব ভালোভাবে এটাকে লাগাইতে হবে। তো লাগানোর আগে অবশ্যই যে কেচিং নতুন নেবেন ওর মধ্যে ছোট স্ক্রু আর কটা প্যাচ নাট থাকে। তো গোল্ডেন কালার প্যাচ নাটগুলো যেগুলো থাকে সেগুলো আসলে আগে কেচিংয়ে বসায় নিয়ে তারপরে আপনি মাদারবোর্ড বসাবেন। বসানোর পরে ওই স্ক্রুগুলো যে থাকে বাকি ওই স্ক্রুগুলো মাদারবোর্ডের চারপাশে লাগাবেন। তারপরে আপনি যে মাদারবোর্ডে দুইটা র্যামের স্লট থাকে, তো কিছু কিছু গেমিং মাদারবোর্ডগুলোতে চারটা থাকে। তো এটার মধ্যে দুটা স্লট আছে, দুইটা স্লটের মধ্যে দুইটা র্যাম লাগানো। তো এখন আমি পাওয়ার সাপ্লাই 12 ভোল্টের 4 পিনের কানেকশন করতেছি। তারপরে 24 পিন কানেকশন করে, হ্যাঁ, আপনি পাওয়ার সুইচের পাশে দেখবেন যে রিস্টার্ট বা পাওয়ার থাকে, তো ওইটা লাগাবেন। লাগানোর পরে পিসিতে আগে পাওয়ার দিয়ে টেস্ট করবেন যে সব কিছু ঠিকঠাক মতো ঘুরতেছে কিনা। আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো ঘুরতেছে। তারপরে আপনি এটা ডিসপ্লে দেখবেন যে মাদারবোর্ড লাগানোর পরে হার্ড ডিস্ক পরে লাগানোর ডিসপ্লে চলে আসবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ডিসপ্লে চলে আসছে। ডিসপ্লে চলে আসার পরে আপনি এটাকে অফ করে হার্ড ডিস্ক বা এসএসডি কানেকশন করবেন। আমি এসএসডি কানেকশন করতেছি। এটা এসএসডি দিয়ে চলবে। এক্সট্রা হার্ড ডিস্ক যদি লাগাইতে চান তাহলে ওই যে সাতা পোর্টের কেবল দিয়ে এক্সট্রা এইচডিডি লাগানো যাবে, এসএসডি লাগানো যাবে। তো এগুলো কানেকশন করার পরে অবশ্যই পাশে আবার এলইডি সুইচ আছে, যে সামনে যে নীল বাতি শো করে যে মাদারবোর্ডে পাওয়ার পাইছে কিনা, সেটা আপনারা দেখে লাগাবেন। লাগানোর পরে এসএসডিটা কানেকশন হয়ে গেলে আপনি আবার একটু পাওয়ার দিয়ে দেখবেন যে আপনার এসএসডি রান করতেছে কিনা। এটার মধ্যে উইন্ডোজ দেওয়া আছে, তো সেজন্য আমি আগেই লাগাচ্ছি। এটা একটা কাস্টমারের পিসি, তো উনি একটু আপডেট করলো। ওনার হলো আগে মাদারবোর্ড ছিল 61 সেকেন্ড জেনারেশন, এখন উনি 110-এর আসুসের মাদারবোর্ড নিল। তো এই মাদারবোর্ডে দুইটা জেনারেশন চালানো যায়, 6 জেনারেশন আর 7 জেনারেশন। তো উনি এটা 6 জেনারেশনের i5 লাগালো। তো আমি এটা লাগিয়ে কানেকশন করে দিলাম। ওনার এসএসডিতে উইন্ডোজ থাকার কারণে উইন্ডোজ ইনশাল্লাহ এটা রান করে ফেলবে, কারণ যেহেতু সব ঠিকঠাক মতো কানেকশন করা হয়েছে, তো এটা উইন্ডোজ চালু হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যদি নতুন উইন্ডোজ বা থাকে বা করতে চান, সেক্ষেত্রে নতুন হার্ড ডিস্ক আনলে ওটার মধ্যে উইন্ডোজ করে নেবেন। তো উইন্ডোজ কিভাবে করে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। পেন ড্রাইভে বুটেবল করে কিভাবে উইন্ডোজ করতে হয় সেটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আপনারা এটা দেখলে বাসায় বসে বসে উইন্ডোজ সেট আপ করতে পারবেন। আমি পাওয়ার দিচ্ছি, আলহামদুলিল্লাহ ওনার এটা যেহেতু উইন্ডোজ করা ডাটা আছে, রানিং হয়ে গেল। আমি আর এটা উইন্ডোজ দিলাম না। তো নতুন লাগাইলে, এসএসডি লাগাইলে উইন্ডোজ দিয়ে আপনারা সেট আপ করে নেবেন।